কেমন হয় যদি মাত্র পনেরোশো টাকায় আপনার বাইকের মাস্টার সার্ভিস প্লাস ইঞ্জিনের কাজও করাতে পারেন? হ্যাঁ, আপনারা সত্যিই শুনতে পারছেন, নেকেড ভার্সন বাইক মাত্র পনেরোশো টাকায় মাস্টার সার্ভিস প্লাস ইঞ্জিনের কাজ করাতে পারবেন। Sports version bike master service plus ইঞ্জিনের কাজ মাত্র দুই হাজার টাকা দিয়ে করতে পারবেন। আমাদের এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য। সো যারা যারা এই অফারটিতে মাস্টার সার্ভিস করাতে চাচ্ছেন অথবা ইঞ্জিনের কাজ করাতে চাচ্ছেন, এখনই চলে আসুন আমাদের শপে The Cumilla Bikers Gallery-তে। তাছাড়া ডিসেম্বর মাসের এক তারিখ থেকে আমাদের এখানে বাইক সার্ভিসিং এর এ টু জেড ট্রেনিং দেওয়া হবে। যারা যারা শিখতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই ছয় মাসের কোর্সের ভিতরে আপনাদেরকে বাইকের ওয়ারিং থেকে শুরু করে বাইকের অল বডি এবং বাইকের সম্পূর্ণ ইঞ্জিনের কাজ শেখানো হবে। টেকনিক্যালি বাইকের কাজ ছাড়াও ডিজিটাল ওয়েতে যে মেশিন দ্বারা বাইকের কাজগুলো করা হয় ওই ট্রেনিংও আপনাদেরকে দেওয়া হবে। আমাদের এখানে দুইভাবে কাজ শিখতে পারবেন, এক হচ্ছে ক্লাসের মাধ্যমে, দ্বিতীয় হচ্ছে প্র্যাকটিক্যালি। সারাদিন আমাদের শপে যে সমস্ত বাইকগুলো আসবে ওই বাইকের মাধ্যমেও আপনারা প্র্যাকটিক্যালি কাজগুলো শিখে নিতে পারবেন। সো যারা যারা ভর্তি হতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে এখনই যোগাযোগ করে ভর্তির ফর্মটা ফিল আপ করে নিন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।